Hello everyone, welcome to the Career Focus. আমরা নিজেরা নিজেদেরকে ভালোভাবে জানি, কিন্তু আমরা যদি নিজেদেরকে নিজে ভালো বলি বা খারাপ বলি বা আমাদের সম্পর্কে কোনো ওপিনিয়ন রাখি নিজের সম্পর্কে, তাহলে সেই ওপিনিয়নটা অতটা গুরুত্বপূর্ণ হয় না যতটা অন্যজন আমার সম্পর্কে বলে। যদি অন্যজন বলে ভালো, তাহলে সেই ছেলেটা ভালো, বা অন্যজন যদি বলে খারাপ, তাহলে সেই ছেলেটা খারাপ। So it is depend upon the perspective. আমি এটা একটা ব্যক্তির ক্ষেত্রে বললাম, এই ব্যাপারটা যদি আমি একটা গোটা দেশের ক্ষেত্রে বলে দিই, মানে দেশ বলতে ধরো আমাদের দেশ, আমাদের দেশকে, আমাদের ভারতকে বিদেশিরা কিভাবে দেখে, এখন কিভাবে দেখে আর অতীতে কিভাবে দেখেছে। এখন কিভাবে দেখে সেটা আমরা social media, news paper, news channel বা ওই বিদেশে আমাদের ইন্ডিয়ার অনেক লোক থাকেন যিনাদের মাধ্যমে আমরা জানতে পারছি যে এখন কোন চোখে দেখে বিদেশিরা আমাদেরকে। কিন্তু আজ থেকে প্রায় দু হাজার, আড়াই হাজার, তিন হাজার বছর আগে আমাদেরকে কিভাবে জানতো, কিভাবে দেখতো চোখে, সেটা আমরা জানতে পারি কিভাবে? কোনো বিদেশিরা যদি ভারতে এসে থাকেন, তারা ভারত সম্বন্ধে যেসব গ্রন্থগুলো লিখে গেছেন সেই সব গ্রন্থগুলি থেকে আমরা জানতে পারি, সেটাই আমরা পড়ছি। আর যেটাই আজকের আমাদের পড়া, যে আমাদের আজকের পড়া হচ্ছে চীনা এবং আরব লেখকদের রচিত যেসব সাহিত্যগুলো আছে সেসব সাহিত্যগুলো, আর সেগুলো থেকে আমরা কেমন ধরনের ইতিহাস জানতে পারি সেই ইতিহাসগুলো নিয়ে আমাদের আজকের মেন চর্চা। আর আজকে সেই মেন চর্চাতে চলো আমরা এগিয়ে যাচ্ছি আজকের ক্লাসের দিকে। আজকে আমরা যে জানবো, বললাম আমরা ইতিহাসের উপাদান, সেই ইতিহাসের উপাদানে আমরা জানছি cina lekhok এবং আরবীয় লেখকরা ওনারা ভারত সম্বন্ধে কি লিখেছেন সেটা চলো আমরা জেনে নেব without wasting any time. Let's start. শুরু করার আগে যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো আর তোমাদেরকে মনে হয় যে না এরকম আরো ভিডিও পেতে চাই, তাহলে কি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি তোমাকে এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, আর হ্যাঁ বন্ধুদেরকে শেয়ার করে দাও। চলো তাহলে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা জানবো চীনা লেখকদের সম্বন্ধে। চীনা লেখকরা বিশেষ করে ভারতে এসেছিলেন। মেন কথা, আমাদের ভারতের সভ্যতার ইনফ্লুয়েন্স চীনে অনেকটা আছে।
মেন কথা আমাদের ভারতই তখন ছিল, এখন যেমন সবাই পড়তে কোথায় যায়, কেমব্রিজ যায়, যায় ইংল্যান্ডের কেমব্রিজে পড়তে যায়, তখন আমাদের ভারতেই কেমব্রিজের থেকে ভালো ইউনিভার্সিটি ছিল, মানে তখন বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো ইউনিভার্সিটি ছিল। সেই ইউনিভার্সিটিতেই পড়তে অনেক লোক এসেছে, তাদের মধ্যে চাইনিজ এসেছিল। সেই চাইনিজ একজন নাম ছিল ফাহিয়েন। ফাহিয়েন পড়তে এসেছিল নালন্দা বিশ্ববিদ্যালয়ে, জানো নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছিল। বিহারের নালন্দাতে একটা বিশ্ববিদ্যালয় ছিল, সেটা ছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। আর এখানে ইনি পড়তে এসেছিলেন কে? ফাহিয়েন। ফাহিয়েন যেই সম্রাটের সময় ভারতে এসেছিলেন তার নামটা খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষাতে আসে, পরীক্ষাতে অনেকবার দিয়ে দিয়েছে, বলেছে যে কোন সম্রাটের সময় ফাহিয়েন ভারতে এসেছিলেন। এটা হচ্ছে গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় ফাহিয়েন ভারতে এসেছিলেন। এটা আমাদের একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো নেক্সট আমরা দেখছি, ইনি ভারতে প্রায় পনেরো ষোলো বছর ছিলেন। ইনি মেন কি কিসের জন্য এসেছেন? মেনলি bouddho sahityo সেগুলোর চর্চার জন্য এসেছিলেন। তার মধ্যে মেনটা হচ্ছে বিনয় পিটকের মূল পাঠ, এটা পড়ার জন্য উনি এসেছিলেন। কিন্তু ওটা পড়তে গিয়ে উনি পনেরো ষোলো বছর ভারতেই থেকে যান। মানে এতটা জ্ঞানের ভান্ডার ভারতে, উনি ভাবছেন যে না আমার এইটুকু নিয়ে হবে না, আরো আমার অনেক চাই। সেজন্য পনেরো ষোলো বছর থেকে গেছেন ভারতে। আর তার ভ্রমণ বৃত্তান্তের একটি বই লিখেছেন, সেই বইটির নাম হচ্ছে ফো কুয়োকি। এই যে ফো কুয়োকি বইটা থেকে আমরা জানতে পারি উনি কিভাবে এসেছিলেন, কিভাবে কোথায় কোথায় ভ্রমণ করেছিলেন, না সবকিছুই। তাহলে আমরা জানলাম এখানে ইম্পর্টেন্ট জিনিস, ফাহিয়েন একজন চীনা পরিব্রাজক ছিলেন। তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্ত সময় এসেছিলেন, গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত, বা এনাকে বিক্রমাদিত্যও বলা হয়। আচ্ছা, তার বই নাম হচ্ছে ফো কুয়োকি। বাস এতটা আমরা জানলাম। চলো আর একজন চীনা পরিব্রাজক ছিল, তার নাম ছিল তার নাম ছিল হিউয়েন সাং। হিউয়েন সাং ইনি ভারতে এসেছিলেন কার সময়? দেখো আমি বললাম ফাহিয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্ত বা বিক্রমাদিত্যের সময় এসেছিল। হিউয়েন সাং এসেছিল হিউয়েন সাং এসেছিল হর্ষবর্ধন, হ দিয়ে নাম, হ হ দিয়ে নাম হিউয়েন সাং, আর হর্ষবর্ধন হ দিয়ে নাম। আচ্ছা, এই যে গুপ্ত, এটা ভুল লেখা হয়েছে, এটা বর্ধন হবে, বর্ধন সম্রাট হর্ষবর্ধন, মানে বর্ধন বংশের ছিল, বর্ধন বংশ বলা হবে না, পুষ্যভূতি বর্ধন। এই যে বংশ ছিল হর্ষবর্ধনের বংশ, সেটা হচ্ছে পুষ্যভূতি বংশ, পুষ্যভূতি বংশের হর্ষবর্ধন। আর সেই পুষ্যভূতিরা আসলে গুপ্তদের আন্ডারে সামন্ত ছিল। গুপ্তরা যখন একদম শেষ হয়ে গেল তখন এই বর্ধন বংশের উৎপত্তি হলো, হর্ষবর্ধন তার মধ্যে একটা ছিল। এর রাজধানী ছিল কনৌজে, সেই টাইমকার কনৌজ। আর হর্ষবর্ধনের মৃত্যুর পর এই কনৌজকে নিয়েই বাংলার পাল, রাষ্ট্রকূট এবং গুজ্জর প্রতিহার, এই তিনজনের মধ্যে লড়াই হয়েছিল কনৌজ দখলের জন্য। মানে কনৌজটা তখন ভারতের রাজধানী হয়ে গেছিল, আর কনৌজ যে দখল করে নেবে সে গোটা ভারত দখল করে নেবে। রাজধানী দখল মানে গোটা ভারত দখল। তার জন্য সেই লড়াইটা হয়েছিল প্রায় চারশো বছর ধরে। এই লড়াইটাকে বলা হয় ত্রিপাক্ষিক যুদ্ধ। কি যুদ্ধ বলা হয়? ত্রিপাক্ষিক যুদ্ধ। হিউয়েন সাংও ভারতে তেরো চোদ্দ বছর ছিলেন। ইনি নালন্দা এসেছিলেন, কিন্তু নালন্দায় দু বছর পড়াশোনা করেন, ভারতে থেকে যায় তেরো চোদ্দ বছর। ইনিও একটা গ্রন্থ লিখেন, তার ভ্রমণ বৃত্তান্ত, তার বইটির নাম হচ্ছে সি ইউ কি। ফাহিয়েনের ফো কুও কি, ফাহিয়েন ফ দিয়ে নাম, ফো কুও কি, আর হিউয়েন সাং সা, সাংটা দেখবা, সি ইউ কি, বা সেভাবে মনে রাখবা, ঠিক আছে? চলো আমরা নেক্সট দেখছি। চীনা পরিব্রাজক আর একজন ছিল, তার নাম ছিল ইৎসিং। সেই ইৎসিং ইনি কোন দিক দিয়ে এসেছিলেন? এখানে পরীক্ষাতে ইম্পর্টেন্ট খুব দেয় যে এই যেই দুটো আমরা জানলাম, হিউয়েন সাং আর ফাহিয়েন, এরা কিন্তু তিব্বতের রাস্তা দিয়ে এসেছিল স্থলপথে, কিন্তু ইৎসিং এসেছিল জাভা সুমাত্রা রাস্তা দিয়ে সমুদ্র পথে এসেছিল। সমুদ্র পথে এসে সে বাংলায় আসে, বাংলায় পালের সময় আসে, তারপরে তখন গিয়ে এও নালন্দাতেও গিয়েছিল। ইৎসিং নালন্দায় দশ বছর পড়াশোনা করেন, দশ বছর পড়াশোনা করেছিলেন। তার জীবন কাহিনী থেকে শ্রী গুপ্ত সম্রাট শ্রীগুপ্ত সম্পর্কে জানা যায়। এত বছর পড়াশোনা করেছিলেন। দেখো ভারতে পড়তে আসতো চীন থেকে এখন, কিন্তু এখন কি হচ্ছে, আমরা চীনে যাচ্ছি, সব উল্টে গেছে। সময় কিভাবে যায়, সময়ের চাকা সবকিছুই বদলে দেয়। দেখো তাহলে কি হয়েছে, কি ছিল, কি হয়ে গেলাম আমরা। চলো আমরা আরো দেখছি নেক্সট দিকে। আমরা এবার জানবো, এই যে আমরা দেখতে পাচ্ছি এদেরকে দেখে মনে হচ্ছে এরা কিছুজন আরব। হ্যাঁ ঠিক ভেবেছো তোমরা, এরা আরব। এরা যেমন লিখছে নিশ্চয়ই আমরা দেখে বুঝতে পারছি এরা আরব রাইটার, হ্যাঁ আরব লেখক এরা। তো এই অ্যারাবিয়ান রাইটার্সরা অ্যারাবিয়ান রাইটার্সরা ভারত সম্বন্ধে কি কি লিখেছেন সেগুলো আমাদের জানা জরুরি আছে, because উনারা আমাদের ভারত সম্বন্ধে কি ভেবেছেন সেটা আমাদের জানা জরুরি। কি ভেবেছেন অত ডিটেলসে আমরা যাবো না, আমাদের পরীক্ষার জন্য কোন পরিব্রাজক এসেছিল, কে ভ্রমণ করেছিল, তিনারা কি কি বই লিখেছেন, ওনাদের সম্পর্কে কি কি জানা যায় বা ওনারা ভারত সম্পর্কে কি কি বলেছেন, সেই একটু আধটু জিনিস, সেগুলো ইম্পর্টেন্ট জিনিসগুলো জানবো। চলো একজন জানি, নাম জানি আমরা, সুলাইমান। এই সুলাইমান ইনি মেন কথা ভারতের যে আরব সাগরের তটবর্তী উপকূলবর্তী যতটা এরিয়া ছিল প্রায় সবটাতেই ঘুরেছে। ওই সময় যে যে রাজা ছিল সবার কাছে গিয়েছে এই সুলাইমান। তো প্রথম তিনি যে প্রতিহার রাজ ছিল, প্রতিহার রাজা, প্রতিহার সম্রাট মিহির ভোজ, মিহির ভোজের সময় প্রথম তিনি ভারতে আসেন। এরপরে এরপরে তিনি রাষ্ট্রকূট সম্রাট অমোঘ বর্ষের দরবারেও গিয়েছিলেন, প্রতিহারের দরবারেও গিয়েছে, রাষ্ট্রকূটদের দরবারেও গিয়েছে। এই টাইমটা ছিল যে কনৌজ দখল নিয়ে লড়াই, মানে ত্রিপাক্ষিক যুদ্ধের সময় ইনি পালদের সম্পর্কেও জানতেন, মানে পাল, গুজ্জর প্রতিহার আর রাষ্ট্রকূটদের সম্পর্কে বর্ণনা এনার কাছ থেকে জানা যায়।
কেন কিভাবে এরা যুদ্ধ করেছিল সেটাও জানা যায়। আর এই যে পাল সম্রাট ধর্মপালকে তিনি কি বলতেন? রুহামা নামে উল্লেখ করেছেন। কি নামে উল্লেখ করেছেন? রুহামা নামে উল্লেখ করেছেন। খুব ইম্পর্টেন্ট একটা জিনিস যে কোন আরব লেখক, কোন আরব পরিব্রাজক পাল সম্রাট ধর্মপালকে রুহামা নামে উল্লেখ করেছেন? কি নাম? রুহামা নামে উল্লেখ করেছেন, সেটা হচ্ছে কে? সুলাইমান। ঠিক আছে, এবার দেখো ইনি প্রতিহারকে জুর্জ বলেছেন। আমরা বিশেষ করে ধর্মপালকে কি বলেছেন এটা বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষাতে এটা দিয়েছে, এটাকে আমরা জানবো। ইনি যে বইটা লিখেছেন সেই বইটার নাম হচ্ছে সিলসিলা উত তারিখ। ওটার নাম কি? সিলসিলা উত তারিখ। এই যে বইটা, এই বইটা খুব ইম্পর্টেন্ট, সুলাইমান এই বইটা লিখেছেন সিলসিলা উত তারিখ। চলো আমরা এবার নেক্সট দেখছি, নেক্সট আর কে এসেছিল ভারতে? আরবীয়, আরবরা অনেক এসেছিল, আমরা জানবো, সবার কথা আমরা জানছি না, বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু জনের কথা জানছি। এবার হচ্ছে আল মাসুদি। আল মাসুদি ইনি ভারতে আসেন। ইনি ভারতে যখন এসেছিলেন সেই টাইমটা সেই টাইমটা গুজ্জর প্রতিহারদের সময় এসেছিলেন। সেই গুজ্জর প্রতিহার রাজা মালিপাল প্রথমের সময় নিয়ে এসেছিলেন আল মাসুদি। মানে এই যে পশ্চিম দিকে গুজ্জর প্রতিহার, রাষ্ট্রকূট এরাই শাসন করতো। গুজ্জর প্রতিহাররা কোথায় ছিল? গুজরাটের দিকে। রাষ্ট্রকূটরা মহারাষ্ট্র এরিয়া, মধ্যপ্রদেশ এসব এরিয়ার দিকে ছিল। তো গুজ্জর প্রতিহারদের ইনি কি বলেছেন? আল গুজার বলেছেন। আর সম্রাটদের বারোয়া নামে উল্লেখ করেছেন। সম্রাটদের বলেন কি বারোয়া, আল মাসুদি। আল মাসুদি যে বইটা লেখা হচ্ছে সেই বইটার নাম হচ্ছে মুরুজুল জাহাব। এই বইটাতে তিনি কি বলেছেন? এই যে তিনি যে মহিপাল, মহিপালদের ঘোড়া আর উটের সম্পর্কে খুব বিস্তৃত একটি বর্ণনা করেছেন। তো ঘোড়া আর উট খুব সুন্দর ছিল মহিপালদের সাথে। আর তাছাড়া আর একটা যে সুন্দর বর্ণনা করেছেন সেটা হচ্ছে পানের বর্ণনা। আরবের দেশে তো পান ওরা পান করতো না বেশি, পান পাতা, এই যে পান পাতার যে পান পাতা দিয়ে কিভাবে মশলা মাখিয়ে পান খাওয়া হয়, খাইকে পান বানারসওয়ালা গানও আছে এরকম। তো এই যে ভারতের সংস্কৃতির পানের সম্পর্কে বর্ণনা করেছেন আল মাসুদি। আমাদের মনে হচ্ছে যে না, এই জিনিসগুলো কিছু তুচ্ছ জিনিসের বর্ণনা আছে, কিন্তু আমরা যদি ওদিকে যাই ওদের একটা আলাদা জিনিস দেখি যে ওনারা কি করছেন না করছেন, ওটা ওনাদের কাছে সিম্পল ব্যাপার, কিন্তু আমাদের কাছে এক্সট্রা অর্ডিনারি লাগবে, তাই না? হ্যাঁ, চলো নেক্সট আমরা দেখছি আল বেরুনি। আল বেরুনিটা খুব খুব ইম্পর্টেন্ট। আমরা দুজনের কথা জানলাম, সুলাইমান আর আল মাসুদি। আল বেরুনির কথা খুব ইম্পর্টেন্ট, তার কারণ ইনি যেই টাইমে এসেছিলেন সেই টাইম হচ্ছে যে গজনি, গজনি সুলতান মাহমুদ, এই যে মাহমুদের সময় তিনি ভারতে আসেন, তার সাথে ভারতে আসেন। তিনি তার সাথে ভারতে এসে যে উত্তর পশ্চিম ভারতে বিশেষ করে পাঞ্জাব এলাকার দিকে ওখানে উনি থেকে যান, কাজী হিসেবে কাজ করেন, ওখানে কাজী হিসেবে কাজ করেন এবং এবং উনি খুব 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 জ্ঞানী ছিলেন।
বিশেষ করে বেদ সম্পর্কে উনি পাঠ করেন, যত রকমের ভারতের গ্রন্থ আছে সেগুলোকে পাঠ করেন উনি। সেই গ্রন্থগুলিকে তিনি সংস্কৃত থেকে কনভার্ট করেন, ট্রান্সলেট করেন অ্যারাবিকে বা কোনোটা উজবেক ভাষাতে ট্রান্সলেট করেন, তার কারণ তিনি উজবেকিস্তানের বাসিন্দা ছিলেন। বিশেষ করে উনি এতটাই জ্ঞানী ছিলেন, উনাকে সেই সময় ভারতের লোক জ্ঞানী ব্যক্তি হিসাবে, মানে খুব প্রচন্ড জ্ঞানী ব্যক্তি হিসেবে জানতেন। তিনি যে বইটা লিখেছেন এই ভারত সম্পর্কে, তাই বইটার নাম হচ্ছে তহকক ই হিন্দ। এই বইটা থেকে অনেক জিনিস জানা যায়। মানে megasthenese একটা বই লিখেছিলেন যেটা নামটা হচ্ছে indica. সেই indica বইটা যেমন এখন বর্তমানে হারিয়ে গেছে, তার অরিজিনাল কপি নেই, কিন্তু তহকক ই হিন্দটার অরিজিনাল কপি আছে, এটা সংরক্ষিত আছে। আর এই তহকক ই হিন্দ সম্পর্কে অনেক কিছু জানা যায় ইতিহাসে। তো আল বেরুনি সুলতান মাহমুদের সময় এক হাজার উনিশ সালে ভারতে এসেছিলেন, আর সেই যে বইটা লিখেছেন সেই বইটার নাম হচ্ছে তহকক ই হিন্দ। চলো আমরা নেক্সটটা জানছি ইবন বতুতা। ইবন বতুতা খুব ইম্পর্টেন্ট, ইনি মরক্কোর লোক ছিলেন। ইনি মরক্কো থেকে সে ট্রাভেল করে করে ইনি ভারতে আসেন। ভারতে যখন আসেন তখন ছিল সুলতান সাম্রাজ্য, আর সুলতান সাম্রাজ্যে ছিলেন মোহাম্মদ বিন তুগলক ভারতে। মোহাম্মদ বিন তুগলক ইবন বতুতার জ্ঞানে, ইবন বতুতার সমস্ত কিছু প্রাচুর্য, মানে জ্ঞানের প্রাচুর্য, ওনার বুদ্ধি দেখে এতটাই প্রভাবিত হয়ে যায় যে উনি তাকে দিল্লিতে কাজী হিসাবে রেখে দেন। কাজী বলতে কি বলতো, আমরা জানি এখন কাজী যারা বিয়ে দেয় মুসলিমদের বিশেষ করে, তাদেরকে জানি আমরা কাজী। কিন্তু কাজী কথাটা আসলে সেই টাইমে এসেছে, সেই টাইমের কাজীরা সব বিচার ব্যবস্থা ওনারাই করতো, যত রকমের বিচার ব্যবস্থা কে করতো? কাজীরা। এই মরক্কোর ইবন বতুতা ভারতে আসেন মোহাম্মদ বিন তুগলকের সময়, এটা ইম্পর্টেন্ট। ইনি ভারতে এসে যে বইটা লিখেন সেই বইটার নাম হচ্ছে আল রিহলা। আল রিহলা মোহাম্মদ বিন তুগলককে খুব গুরুত্বপূর্ণ একটা পদ দিয়েছিল। এরপর মোহাম্মদ বিন তুগলক একে চীনেও পাঠিয়েছিল। ওর কাহিনী একটা আলাদা কথা, ওর কাহিনী সম্বন্ধে আমরা আর পরে জানবো। চলো আমরা জানলাম ইবন বতুতা সম্বন্ধে। এই ছিল আমাদের আরবীয় এবং চীনা লেখকদের সম্পর্কে কিছু তথ্য। আশা করি তোমাদের ক্লাস ভালো লেগেছে। যদি তোমাদের ক্লাস ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দাও। চলো তাহলে আমাদের নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।